সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel, আর আমি বাপ্পি রয়েছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো প্রাইমারি ভাইবার জন্য প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে, কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন, কোথায় জমা দিবেন এবং বিস্তারিত আরও অনেক তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমে যে আলোচনাটা আমরা করবো সেটা হচ্ছে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি। তো প্রথমে যেটা আপনার দরকার হবে সেটি হচ্ছে আপনি যে ছবিটা দিয়ে আবেদন করেছেন তো সেই ছবিটার 6টা কপি আপনি আলাদা করে রাখবেন। আপনাকে মনে রাখতে হবে প্রাইমারি ভাইভা দিতে গেলে কয়েকটা কপি কিন্তু জমা দেওয়া লাগে, অর্থাৎ আপনি যে কাগজপত্র আপনার এখানে দেওয়া রয়েছে প্রত্যেকটা 2 থেকে 3 সেট, 2 থেকে 3 সেট কাগজ আপনাকে গুছিয়ে রাখতে হবে এবং 2 সেট কপি এখানে আপনার জমা নিয়ে নেবে এবং 1 সেট কপি যেটা আপনার কাছে থাকবে সেটি ভাইভার সময় শো করতে হবে। তো আপনি যেটা করবেন, এই যে অনলাইনে আবেদনকৃত আপলোডকৃত যে ছবি রয়েছে, আপনি যে ছবি দিয়ে অনলাইনে আবেদন করেছিলেন সেই ছবির 6টা কপি আপনি রেখে দিবেন, এটা রেখে দিবেন এবং এটা অবশ্যই অবশ্যই সত্যায়িত করে নেবেন নবম গ্রেডের কর্মকর্তাদের মাধ্যমে, অর্থাৎ বিসিএস ক্যাডার এরকম রয়েছে যারা, তাদের মাধ্যমে কিন্তু এটা সত্যায়িত করে নিতে হবে। এখন এদেরকে কোথায় পেয়ে যাবেন? আপনি কলেজের শিক্ষক থেকে শুরু করে সরকারি কলেজের শিক্ষক বা আপনার আশেপাশে অনেক খুঁজলে সরকারি কর্মকর্তাদের নবম গ্রেডে পেয়ে যাবেন। তো এখানে দেখুন, আপনারা দেখে এটা দৌড় মারবেন না, এখানে কিন্তু অনেক কথা আছে, আমি সংক্ষেপে লিখে দিয়েছি বলে আপনারা ভাবছেন যে এটাই শেষ, না, এর ভিতরে অনেক কথা রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। এরপর হচ্ছে আবেদন কপি বা অ্যাপ্লিক্যান্ট কপি নামে যে কপিটা রয়েছে সেটা কিন্তু 3-4 সেট লাগবে। কেন লাগবে? এই যে প্রথমে বলছিলাম আপনাকে 3 থেকে 4 সেট বা আপনার ন্যূনতম 3 সেট হচ্ছে কি লাগবে, আপনার কাগজপত্র গুছাইতে হবে। তো আপনি আবেদন কপি 3 থেকে 4টা কপি রেখে দিবেন এবং এটা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সেট করে নেবেন। এরপর হচ্ছে লিখিত পরীক্ষার প্রবেশপত্র। তো খেয়াল করে দেখুন, লিখিত পরীক্ষার প্রবেশপত্র আপনি যে পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার যে প্রবেশপত্রটা ছিল সেটি কিন্তু অবশ্যই আপনাদের ফটোকপি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কয় কপি ফটোকপি করবেন? এটাও 3 থেকে 4 কপি ফটোকপি করবেন, কেননা 3টা সেট বা 4টা সেট আপনাকে কি করতে হবে, তৈরি করতে হবে। প্রত্যেক সেটের জন্য একটা একটা করে দরকার হলে আপনাকে এটা 4টা অবশ্যই প্রিন্ট করাইতে হবে। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ, এই যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাগরিকত্ব সনদ ব্যতীত আপনার কাগজপত্র জমা নিবে না। এখন এই নাগরিকপত্র সনদ আপনারা কোথায় পাবেন? <clears throat> এটা হচ্ছে আপনার স্থানীয় যে ইউনিয়ন পরিষদ রয়েছে, পৌরসভা রয়েছে বা আপনার সিটি কর্পোরেশন রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি এই নাগরিক সনদটা গ্রহণ করতে পারবেন। এখন বক্তব্য হচ্ছে, যেহেতু এখন চেয়ারম্যান অনেক উপজেলায়, অনেক <clears throat> উপজেলার ইউনিয়নগুলোতে চেয়ারম্যান নাই, সেখানে প্রশাসক দ্বারা নির্বাচিত প্রশাসন দ্বারা নিয়োগকৃত কর্মকর্তা কাজ করতে, সুতরাং তারা খুব ব্যস্ত থাকে। তো সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে হচ্ছে ভাইবার আগে আপনি এটা যদি সংগ্রহ করে রাখেন। এখন অনেকের এটা সংগ্রহ করা থাকতে পারে, নতুন করে এটা আবার সংগ্রহ করা লাগবে কিনা এরকম একটা প্রশ্ন চলে আসে। অর্থাৎ নাগরিকত্ব সনদ এখান থেকে কয়েক বছর থাকা সত্ত্বেও সেটিকে আবার নতুন করে নিতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, নিতে হবে। আপনার নতুনভাবে এটা নিতে হবে। সেই কারণে আপনি এখনই যোগাযোগ করা আরম্ভ করে দেন এবং নাগরিক সনদটা গ্রহণ করে নেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি বিষয়, এটা হচ্ছে মেয়েদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ছেলেদের জন্য বেশি ইম্পর্ট্যান্ট। স্থানীয় ঠিকানা সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সনদপত্র লাগবে। অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পরিষদে ইউনিয়নে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার চেয়ারম্যানের স্বাক্ষরযুক্ত স্থায়ী বাসিন্দা সনদ লাগবে, বা প্রশাসক বর্তমানে যারা আছেন তাদের। আর অন্য পক্ষে পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সনদপত্র, যদি আপনি পৌরসভার হন তাহলে ওয়ার্ড কাউন্সিলর আপনাকে সনদপত্র দিতে দিবে আর কি। তখন আপনি ওটাকে ওই যে এটা এখন প্রশ্ন হচ্ছে এটা কয় কপি করবেন? দেখুন এই যে নাগরিকত্ব সনদ, এটা কিন্তু সত্যায়িত করার দরকার নাই, এটি মূল কপি কিন্তু আপনাকে জমা দিতে হবে, বা আপনি ফটোকপি মানে মূল কপি আলাদা করে রাখবেন, আর এই নাগরিক সনদও এরকম 3 থেকে 4 কপি ফটোকপি করে রাখবেন। ঠিক একইভাবে স্থায়ী ঠিকানার সপক্ষে যে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে সনদটা দিবে সেটিও 3-4 কপি করে রাখবেন। আর অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র NID card যেটা রয়েছে সেটারও 3 থেকে 4 কপি ফটো করে রেখে 3-4 সেটের জন্য রেখে দিবেন। শিক্ষাগত যোগ্যতার সমস্ত সনদপত্র। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ক্লাস 5-এর ক্লাস 8-এর সার্টিফিকেট লাগবে কিনা? অনেকে এটা জিজ্ঞেস করে থাকেন। জি না, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা বলতে এসএসসি, এইচএসসি এবং আপনার অনার্স এবং মাস্টার্স, তো এগুলো আপনার দরকার হবে। এই সনদগুলোর একেবারে মূল কপি আপনাকে দিতে হবে। এখন যারা মাস্টার্স পাস করেন নাই তাদের জন্য মাস্টার্সের সনদ গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ তাদের জন্য মাস্টার্সের সনদ লাগবে না, আপনার হচ্ছে অনার্সের সনদ অবশ্যই লাগবে। কোটা সনদ যদি কোটা থেকে থাকে, আপনারা জানেন যে প্রাইমারির 7% কোটা রয়েছে, 7% কোটা রয়েছে এখানে বিজ্ঞান কোটা থেকে শুরু করে আপনার মুক্তিযোদ্ধা কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা কোটা, সব কিন্তু এই কোটার ভেতরে রয়েছে। তো এখানে কিন্তু আপনার কোটা যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে সনদ দেখাতে হবে, সনদ ছাড়া এটা প্রযোজ্য হবে না। এটাও আপনার 3 থেকে 4 কপি করে রাখতে হবে। অন্যান্য কাগজপত্র কী কী আমি একটু বলি, যে আপনার এক্সট্রা কারিকুলাম যদি কোনো কিছু থেকে থাকে, যেমন আপনি ভালো বক্তৃতা করেন বা আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় যে সমস্ত সার্টিফিকেটগুলো পেয়েছেন ওগুলো সত্যায়িত করতে হবে, এবং সত্যায়িত করার পরে সেগুলো স্বাক্ষর করে নিয়েই কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো আপনারা কোথায় জমা দিবেন যদি আমি আপনাদের একটু বলে দেই, এগুলো হচ্ছে আপনাদের উপজেলা না এটা জেলায়, আপনার জেলায় হচ্ছে ডিপি অফিস যেটা রয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রতিটি জেলায় কিন্তু অফিস রয়েছে, সেই অফিসে আপনারা গিয়ে ভাইবার আগে গিয়ে জমা দিয়ে আসতে হবে।
ভাইবার দিন না কিন্তু, ভাইবার আগে গিয়ে জমা দিয়ে আসতে হবে এবং ভাইবার দিনে আরও একটা কপি থাকবে, সেই কপিটা দেখাইতে হবে এবং এই দুইটা কপি ওরা মিলায় তারপরে আপনাকে কিন্তু সিরিয়াল দিয়ে ডাকবে। তো যথেষ্ট ভিড় হয়, আপনার প্রায় সমস্ত উপজেলা থেকে তারা চলে আসে। সুতরাং যত দ্রুত আপনি যাইতে পারবেন তত দ্রুত আপনার কাগজপত্রগুলো তারা জমা নিয়ে নিবে। এরপরে হচ্ছে আপনাদের জন্য একটু বিষয়গুলো খেয়াল রাখবেন, সাধারণত এই কাগজপত্রগুলোর মূল কপির পাশাপাশি 2-3 সেট সত্যায়িত কপিও রাখা নিরাপদ। হ্যাঁ, এটা আপনার সত্যায়িত কপি রেখে দিবেন। তো এটাই মূলত হচ্ছে আপনাদের ভাইবা সম্পর্কিত আলাপ আলোচনা, কী কী সনদপত্র লাগবে কিনা লাগবে। এরপরে যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের আমার সাধ্যমতো আপনাদের সমস্ত কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকে না হোক কয়েকদিনের ভেতরে ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, তখন আপনাদের ভাইবার সকল প্রস্তুতির জন্য অনেক ধরনের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। সেই বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।